হাই এভরিওয়ান, আজকের ভিডিওর বিষয় হলো গাবার্ডিং প্যান্টের লম্বা শর্ট করা এবং নারো ফিটিংস কিভাবে করি আমরা আজকের ভিডিও দেখলেই কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে। সো গাবার্ডিং প্যান্টের লম্বার মাপ কিভাবে নিতে হয় বা ফিতা ছাড়া কিভাবে মাপ করে নেবেন আজকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। সো আমরা এই গ্যাবার্ডিং প্যান্টটির যারা শর্ট মাপ ব্যবহার করে, লোফারের মাপ বা টাকনুর উপরে যারা ব্যবহার করে, এইভাবে আপনি ভাঁজ করে নেবেন। যে মাপটা অ্যাকুরেট মাপ, এবারে ভাঁজ দিয়ে এখানে চকের একটা মার্ক করে নেবেন আপনি। তারপরে নারো ফিটিংসের যে মাপ প্রয়োজন আপনি মাপ নিয়ে নেবেন। সো আমরা কিন্তু এই লম্বার মাপটি চকের মার্ক করে নিয়েছি। এখন আমরা এই উল্টা পার্শ্বের মার্ক এখন কিন্তু আমরা সিধা সাইডে পার করে নেব। তাহলে আমরা কিন্তু অ্যাকুরেট একটা মাপ এখানে পেয়ে যাব যে এই মাথাটা আমাদের টিকাতে হবে, লাস্ট মাথা, তাহলেই শর্ট মাপ কিন্তু অ্যাকুরেট হয়ে যাবে। এরপরে আমাদের এই প্যান্টটি ক্লিয়ার করে ফেলে নিতে হবে। ব্যাস, আমরা মার্কটি অপোজিট সাইডে পার করে নিলাম। তারপরে স্কেল দিয়ে কিন্তু সোজা একটি মার্ক টেনে নিব। তারপরে সেলাই মার্জিন কিন্তু এক স্কেল পরিমাণ আপনারা নিয়ে নেবেন। সেলাই মার্জিন আমরা নিয়ে নিলাম। এই সেলাই মার্জিনেই কিন্তু আমরা কাটিং করে বাড়তি কাপড় মাইনাস করে দিব। এরপরে আমরা এই প্যান্টটি নারো ফিটিংসের মাপ করার জন্য উল্টিয়ে নিব। এখন আমরা এই প্যান্টটির নারো ফিটিংস আপনাদের যে মাপ প্রয়োজন আপনারা দিয়ে নেবেন। আমরা এই নারো ফিটিংসের মাপটা 10 করে নিলাম, 5 মাপ মার্ক করে নিলাম এবং হাঁটুর এখান থেকে ধরে কিন্তু নিচ পর্যন্ত চক দিয়ে আমরা শেপটি তৈরি করে নিলাম। সো এইভাবে আপনি নারো ফিটিংসের মুখের মাপ যেটা প্রয়োজন আপনি দিয়ে নেবেন। বিশেষ করে প্যান্টের কিন্তু আপনি হাঁটুর নিচ থেকে শেপ করলেই হয়ে যায়। কোমরের মাপ যদি অ্যাকুরেট থাকে আপনার হাঁটুর নিচ থেকে শেপ করলেই হয়, উপরে ঠিক থাকে। থাইয়ের মাপটা সচরাচর ঠিকই হয়, হাঁটুর নিচ থেকে ঢোলা হয়ে থাকে। এইটুকু শেপ করে দিলে ন্যারো ফিটিংসটা অ্যাকুরেট হয়ে যাবে। এরপরে আমরা প্লেন মেশিনে চলে আসলাম। প্লেন মেশিনে এসে কিন্তু আমরা এই মার্ক বরাবর ন্যারো ফিটিংসটা আগে করে নেব প্লেন মেশিন দিয়ে। এরপরে আমরা ন্যারো ফিটিংসের পরে ওভারলক মেশিন দিয়ে কিন্তু ওভারলক করে নিব। সাইডে ওভারলক করে বাড়তি কাপড় মাইনাস করে দিব।
তারপরে আমাদের এই নিচের মাথাটি হ্যাম করার কাজ, এখন হ্যাম করে নিব। আগের যে মাপটি ছিল সেম মাপেই কিন্তু এভাবে ভাঁজ দিয়ে ধরে নেবেন, নিয়ে এই প্লেন মেশিনে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাকুরেট মাপে হ্যামটি তৈরি করে দিবেন। ব্যাস, আমরা কিন্তু এই হ্যামটি করে নিলাম। একই নিয়মেই দুই পাশে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে হ্যামটি তৈরি করে নিতে হবে। ব্যাস, আমাদের হ্যাম করা কাজ কমপ্লিট। এখন আমরা আয়রন দিয়ে কিন্তু এই ন্যারো এবং হ্যামের মাথাটি ফিনিশিং করে নেব। তারপরে আমরা এই কাস্টমারকে কিন্তু এই প্যান্টটি পরিয়ে দিয়েছি। ইনি লুজ ফিটিং ব্যবহার করে, আমরা লুজ ফিটিংয়ের মাপেই কিন্তু অ্যাকুরেটভাবে এই লম্বা কমিয়ে ন্যারো ফিটিংসটি করে দিয়েছি। তো যাই যেরকম ফিটিংস ব্যবহার করে সেরকম মাপ আপনারা দিয়ে নেবেন। সো ইনি কিন্তু লুজ ফিটিং ব্যবহার করে এবং শর্ট মাপ ব্যবহার করে। সো আমরা এইভাবেই তৈরি পোশাক ফিটিংসের কাজ করে থাকি। আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।